একটা মেয়ে বিয়ের পর বড় অসহায়, কখনো বাবার বাড়িতে আর কখনো শ্বশুর বাড়িতে। বাবার বাড়িতে কিছুদিন থাকতেই বলে, তোকে বিয়ে দিয়েছি এখানে থাকার জন্য নয়। আর শ্বশুর বাড়িতে কোনো ভুল করলে সবাই বলে এক লাথি দিয়ে বের করে দেব। তো মেয়েরা বড়ই অসহায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এদিকে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি Sathi Akter দোহার থেকে বলছি। Sathi Akter channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আরেকটি বরাবরের মতো ভিডিও নিয়ে চলে আসলাম। হয়তো আমার এই ছোট ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো কোথাও স্কিপ না করে ভিডিও জুড়েই থাকবেন। আর ভিডিওটি দেখার আগে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো সকাল সকাল উঠে আমি ডিম বার্গারটা বানিয়ে নিলাম আর বাচ্চাদের খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। আর আমরাও খেয়ে কিছু বাসায় কাজ ছিল সেগুলো সেরে দুপুরে রান্নাতে চলে আসলাম। আজকে আমি চিংড়ি মাছ রান্না করব আর ঢেঁড়স দিয়ে আলু দিয়ে এই ভাজিটা করব। আর একটু পাতলা ডাল করব। এই হচ্ছে আজকের দুপুরে রান্না। তো দুপুরের রান্নাটা শুরু করছি। প্রথমে আমি ঢেঁড়স ভাজিটা করে নেব। আর ঢেঁড়সে এভাবে কুচি করে আলু কেটে দিলে এই ভাজিটা খেতে অনেক ভালো লাগে। তো আমি এভাবেই করে নিচ্ছি। প্রথমে আমি কিছু রসুন ভালো করে ভেজে নিয়েছি। তারপরে ঢেঁড়সের মধ্যেই আমি পেঁয়াজ কুচি করে আর কাঁচামরিচ ফালি করে নিয়েছি। তো সব কিছু মিক্স করে এখন আমি ভাজিটা করে নিচ্ছি। আসলে ঢেঁড়স ভাজিটা আমার অনেক ভালো লাগে। তো ঢেঁড়স ভাজিটা আমার হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটা রান্না করব। তো চিংড়ি মাছটা এখন আমি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজের সাথে চিংড়ি মাছটা আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো আগেও ভেজে নিলে হয়, আমি আজকে পেঁয়াজের সাথে ভেজে নিলাম। এখন হালকা একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিব মশলাগুলা। তো আদা রসুনের পেস্ট দিয়েছি, এখন আমি মশলাও দিয়ে দিব। মশলাটা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব সবজিগুলা। এখানে আলু, বেগুন, ডাঁটা, পটল এগুলো দিয়েছি। এগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আসলে চিংড়ি মাছটা এভাবে রান্না করলে ভালো লাগে। এই চিংড়ি মাছগুলো খুব একটা বড় না, আবার খুব একটা ছোটও না, মাঝারি সাইজ।
তো কষিয়ে পানি দিয়ে ঝোল দিয়ে দিয়েছি। এখন তরকারিটা প্রায় আমার হয়ে গেছে। লবণটা চেক করে নিলাম।
তো দেখলাম যে আলুটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমার তরকারিটা হয়ে গেছে। লবণ চেখে নিয়েছি, পারফেক্ট হয়েছে। ভাজা জিরের গুঁড়ো দিয়ে তরকারিটা রান্না শেষ করে নিলাম। আর বেশ ঝুলা ঝুলা করে তরকারিটা রান্না করলাম। খুব মজার হয়েছিল মাশাআল্লাহ, তরকারি খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। তো রান্নাটা হয়ে গেছে। তো এখন যে রান্না বান্না করেছিলাম সেগুলো জিনিসপত্র, হাঁড়ি পাতিল থালা বাসন নষ্ট হয়ে গেছে, সেগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো প্রতিদিন এরকম জীবন যুদ্ধ করতেই হয়, প্রতিদিন তিনবার চারবার ধোয়াধুয়ি করতে হয়, তো এটা তো করতেই হবে। তো ধোয়াধুয়ি সব শেষ করে নিয়েছি। এখন যে সিঙ্কটা আছে সেই সিঙ্কটা আমি পরিষ্কার করে নিচ্ছি প্রথমে, আর ওয়ালগুলোও পরিষ্কার করে নিব। ওয়ালও অনেক সময় তেল ছিটে নষ্ট হয়ে যায়। আর চুলাটাও পরিষ্কার করে নেব। তো আমি সব দিকই সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে মুছে নিচ্ছি। তো জায়গা মতো রেখে দিচ্ছি। তো ভিডিও এর পর্যায়ে যারা আমার ভিডিও দেখেছেন, হয়তো ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছেন, তো প্লিজ দয়া করে একটি লাইক দিবেন। লাইক দিলে আমার ভিডিও একে অন্যের কাছে পৌঁছে যাবে আর আমার অনেক ভালো লাগে। তো প্লিজ সুযোগ করে দিবেন, আর ভালো লাগলে শেয়ারও করে দিবেন নিজের নিকট আত্মীয়র কাছে। আর ভিডিওর কোন দিক ভালো লেগেছে সে দিক বিবেচনা করে একটা সুন্দর একটা কমেন্ট করবেন। কমেন্ট করতে আমার অনেক ভালো লাগে আর ভিডিও করতে উৎসাহ লাগে। আর সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করলে আমার আইডিটা একটু বড় হবে। তো এখন টেবিলটা আমি ভালো করে মুছে নিলাম। মুছে নিয়ে আমি খাবারগুলো এখন এখানে সাজিয়ে নিলাম। তো অফ ক্যামেরা আমি সবজিটা রান্না করেছি আর অল্প একটু পাতলা ডাল রান্না করেছি, কারণ পাতলা ডালটা এখন গরম পড়েছে, রান্না করতেই হয়। তো দেখুন এখন অনেক গরম, ধোয়া বের হচ্ছে খাবার থেকে। তো আমার রান্না বান্না কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আর আপনাদের কমেন্ট দেখে আপনাদের আইডিতে আমি চলে যাব।
আপনাদের ভিডিও দেখে আসব। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার দিকে তো দেবর বলল যে আজকে সবাই চটপটি খাবো। তো আমরা ফ্যামিলির দেবর বাসর আর আমরা যা আর আমাদের বাচ্চা আছে সেগুলো নিয়ে অনেক লোক ছিলাম, তাই এখানে চটপটি খাওয়া হচ্ছে। মশলা তেঁতুল টক বানানো হচ্ছে। আর এখানে টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এগুলো কাটাকাটি হচ্ছে। খুবই আনন্দ করছি। এরকম আর কি কয়েকদিন পর পরে আমাদের বাসায় অনেক আনন্দ হয়। আর এখানে 5টা ডিম সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে আমার বর চটপটিতে মশলা মাখিয়ে নিচ্ছে। তো সবাইকে, আমাদের সবাইকে খেতে দিচ্ছে। আর আমি এখানে একটা ফুচকাতে চটপটি খেয়ে নিচ্ছি। আর এদিকে আমার ছেলে খাচ্ছে, সবাই খাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।